হচ্ছে এই মুহূর্তে গোটা রাজ্যের পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক আমি দেখেছেন যে মুর্শিদাবাদ জনম নয় ভয়াবহ মুর্শিদাবাদে যে ড্যামেজটা এগারো এবং বারো তারিখ করেছে আপনি এর ভয়াবহতা আপনি গোটা রাজ্যের পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক আমি দেখেছেন যে মুর্শিদাবাদ জনম নয় ভয়াবহ মুর্শিদাবাদে যে ড্যামেজটা এগারো এবং বারো তারিখ করেছে আপনি এর ভয়াবহতা আপনি মাপার কোনো জায়গা নেই মানে একদম প্যাথেটিক মানে গ্রামের পর গ্রাম হিন্দু যেখানে সংখ্যা কম আঠাশটা বাড়ি তিরিশটা বাড়ি পঞ্চাশটা বাড়ি স্ম্যাশড করে দিয়েছে আমার কাছে প্রত্যেক দিনই যে ওদের টিম যেগুলো ঘুরছে ফরেনসিক টিম বলুন সি বিএসএফের টিম বলুন ওদের অফিসিয়ালি নয় ননঅিসিয়ালি ওই ওদের যারা নিয়ে যাচ্ছে গাড়ির ড্রাইভার সাধারণ কনস্টেবলরা ভিডিও তুলে তুলে পাঠাচ্ছে ভয়ঙ্কর সমস্ত ছবি এবং এটা একটা ছোটোখাটো রাইটস বা আইনশৃঙ্খলা অবনতি নয় কমপ্লিটলি হিন্দু জনসংখ্যাকে শূন্য করে দেওয়া লাইক কাশ্মীর আমি আপনাকে বলছি এবং যে প্যানিকটা তারা এগারো বারো দেখেছেন এই প্যানিকটা কিন্তু তাদেরকে কোনোভাবে কনফিডেন্স বিল্ড আপ করা যাবে না যতক্ষণ পর্যন্ত আপনাকে কোনো স্ট্রং গভর্নমেন্ট মেজার না নিচ্ছে আপনি কম্পেনসেশান বলুন ওই টহলদারি বলুন সর্বদলীয় মিটিং বলুন সর্বধর্মের সংহতি সভা বলুন নেতাদের পাঠিয়ে বলুন কোনো আউটকাম আপনি কিছু করতে পারবেন না এবং আমি দেখুন আমি আই ওয়ান্ট রেজাল্ট আপনাদের অনেকে মিডিয়াতে থাকার জন্য অনেক কিছু করছেন আমি এর মধ্যে নেই আমি এগারো তারিখে মোথাবিড়ি থেকে ফিরে এসেই প্রেস কনফারেন্স করে সিএমকে চিফ সেক্রেটারিকে আপিল করা গভর্নরকে লেখা যা যা করার পরে বারো তারিখে কোর্টে গিয়ে অর্ডার আনিয়ে কারণ আমাকে বারো তারিখ সকালবেলা বিএসএফ এর অফিসাররা বললো যে ডিএম বললেন যে আমাদের বর্ডারে চলে যেতে আমি তখন দেখলাম কোনো অপশন নেই এবং হরগোবিন্দ দাস গোবিন্দ দাস এদেরকে তুলে নিয়ে যাচ্ছে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিচ্ছে এবং আমি যখন দেখলাম গভর্নমেন্ট রিলিফ করছে না আমি আপিল করেছিলাম থ্রু গভর্নর রেড ক্রসকে মানে টুইট টুইটে আর কি মিশনকে ইস্কনকে ভারত সেবা সংগ্রহকে হরস্বাসঙ্গবঙ্গা ব্রাঞ্চ প্রথম দিন থেকে কাজ করেছেন আমি গ্রেটফুল আর কি মিশনের কাছে তারা ম্যাসিভ কাজ করছেন প্রচারের আড়ালে থেকে প্রথম দিনটা তারা দিয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে ক্রস সোসাইটিও কাজ করছেন গভর্নরও ওদের বলে দিয়েছিলেন এবং ওষুধ নেই বেবি ফুড নেই উড়িয়ে দিয়েছে মানে আপনার জামা কাপড় পর্যন্ত নেই এখন রিলিফ ওয়ার্ক অনেকে করছেন আপনারা জানেন একটা পরিবারের পাঁচ হাজার টাকার নোট উড়িয়েছে একটা শ্রমিক মহিলা হিন্দু পরিবার দেড় লক্ষ টাকা মেয়ের বিয়ের জন্য রেখেছিল নিয়ে পালিয়ে গেছে জৈন সমাজ ওখান থেকে আমাকে তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে তারা আমাকে সাজুর মোড় বাংলো মোড় থেকে ধুলিয়ান পর্যন্ত যে লিস্ট পাঠিয়েছে ড্যামেজ হরিবল সিচুয়েশন আপনি তো মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন পলিটিক্যাল কারণে উনি করিয়েছেন তো একদম পলিটিক্যাল কারণে এবং সেটা তিনি বলে ফেলেছেন ইন্ডোরে অমিত শাহজিকে গালাগালি করার কারণ হচ্ছে যে এগারো তারিখে বিএসএফ চলে এলো সঙ্গে সঙ্গে বারো তারিখে যখন সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্টের জন্য ওট তো অর্ডার করতে পারে কিন্তু সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট করতে গেলে তো এমএইচএকে সিদ্ধান্ত নিতে হয় সেন্ট্রাল ফোর্স তো আন্ডার দ্য কন্ট্রোল বাই দি এম রে স্ট্রং হোম মিনিস্টার বসে আছেন তিনি যেভাবে সাথে সাথেই আপনার পাঁচ কোম্পানি বিএসএফ দিয়ে পরে সতেরো কোম্পানি করে দিয়েছেন ঝাড়খণ্ড থেকে সি আর কোবরা ইউনিট আনা এখান থেকে ডেল্টা ইউনিটকে পাঠানো পরে যেভাবে করেছেন তো অমিত শাহজির যে প্রো অ্যাক্টিভ রোলটা এটা মমতা ব্যানার্জি বুঝেছেন তাই তিনি গালি ওখানে গালি দিয়েছেন এবং তিনি যেটা বলেছেন ওটা মালদার মধ্যে পড়ে যে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিস্ট্রিক্ট তো মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টে জঙ্গিপুর মালদা তো শুধু সাউথ মালদা পার্লামেন্ট ওনার মুখ থেকে বেরিয়ে গেছে সত্যি কথাটা কারণ একদম খুব ক্যালকুলেটিভ ওয়েতে করেছে আটচল্লিশ হাজার মাইনাস আছে মোথাবাড়ি শামসেরগঞ্জ এবং ফারাক্কা দুটোতেই ঈশা খান চৌধুরীর লিড আছে আপনার মোথাবাড়িতে সিক্সটি সিক্স পার্সেন্ট মুসলমান ভোট থার্টি ফোর পার্সেন্ট হিন্দু ভোট আর এই দুটোতে পঁচিশ পার্সেন্টের নিচে হিন্দু ভোট এই তিনটে পার্লামেন্ট সিট অ্যাসেম্বলি সিট ইনক্লুডিং মাঝখানে পড়ছে আপনার কালিয়াচক বৈষ্ণবনগর এই সব সিটগুলোতেই বৈষ্ণব এই বিজেপি লিড আছে একদম ক্যালকুলেটিভ ওয়েতে ক্যালকুলেটিভ বইয়েতে তৃণমূল কংগ্রেস তার মুখ্যমন্ত্রী এটা করিয়েছেন আপনি ভাবতে পারবেন না ঠিক গত শুক্রবার এই দিনে বেলা দুটো থেকে সন্ধ্যে ছাড়ে ছটা অব্দি পুলিশ নামক কোন বস্তু ছিল না আপনারা যখন ভিক্তিমদের বাড়িতে যাচ্ছেন ভাবতে পারেন যে একজন ভদ্রলোক দুলিয়ান বাজারে বলছেন আমি টিএমসি কে এখানে বাড়ি দিয়ে রেখেছি পার্টি অফিস আমাকেও শুধু হিন্দু বলে ছাড়ল না শেষ করে দিয়ে আপনাকে তো এখনো পর্যন্ত তো যাওয়ার ব্যাপারে কোনো অনুমতি পাননি হাইকোর্টের কারণ আমরা দেখলাম যে রাজ্য সরকার আপনার মানে আপনি যাতে না যেতে পারেন সেই নিয়ে সওয়াল করেছে এবং তাদের যুক্তি আপনি গেলে ওখানে আরও বেশি উত্তেজনা তৈরি হবে যে মোতাবাড়িতেও আটকাতে চেয়েছিল পারেনি সময় লেগেছে আমি কাজ করছি কারণ আমি তো এগুলো প্রচার করতে চাই না আমি প্রথম দিন ডে ওয়ান থেকে যেদিন রিলিফ ক্যাম্প চালু হয় আপনার তেরো তারিখ থেকে পালনপুরে ওখানে আমাদের বিজেপি জেলা পরিষদ আছেন তার যে হাজব্যান্ড জগাই ঘোষ আমি তার মাধ্যমে প্রথম দিন রিলিফ করেছি পরের দিনও রিলিফ করেছি আমার লোকজন মুর্শিদাবাদ থেকে একটা টিম ওখানে কাজ করছে এবং রিলিফ ওয়ার্ক করছে আমি যেটা করেছি সেটা হচ্ছে পেটিএম নাম্বার ওদের সংগ্রহ করে অনেকেরই পেটিএমে টাকা ঢোকানোর ব্যবস্থা করেছি আমি একটা মেইল আইডি দিয়েছিলাম অনেকে রেসপন্স করেছেন বিদেশ থেকেও আমি তাদেরকে পেটিএম দিয়ে দিয়েছিলাম ওরা অ্যাকাউন্টে টাকা পেয়েছেন তো অনেকের পেটিএমও নেই এটাও ঘটনা সাধারণ লোকজন আছেন তা সব মিলিয়ে এইরকম একটা পরিস্থিতি আছে আগামীকাল হাইকোর্টের অনুমোদ অনুমতিতে একটা আপনার দক্ষিণ কলকাতায় মানে মুখ্যমন্ত্রী বিধানসভা কেন্দ্রই মনে হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর ওই কলকাতার কর্মস্থলের বাড়ি থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে কর্মস্থলের বাড়ি ওখানে একটা র্যালি আছে সেখানেও আমরা অনেক ওখানকার ভিকটিম পরিবারদেরকে কিছু হেল্প করার একটা উদ্যোগ নিয়েছি তারা আমি আশা করি সোমবার দিন আমাকে যাওয়ার অনুমতি দেবেন আমার স্পেসিফিক দশটা পয়েন্টে যাওয়ার আবেদন আমি করেছি সবগুলি ধুলিয়ান শামসেরগঞ্জ এবং সুতি আমাকে মোথাবাড়ির মতো মোথাবাড়িতে চারটে পয়েন্ট দিয়েছিলেন আমি কোর্টের অর্ডার একদম ভাইলেট করিনি কোর্ট বলেছিল স্পিচ দিতে না কোর্ট বলেছিল কোনো পলিটিক্যাল র্যালি করতে না একা যেতে বলেছিল আমি কমপ্লিটলি কমাপূর্ণচ্ছেদ কোর্টের অর্ডার ফলো করেছি এক্ষেত্রেও আটকাতে পারবে না যাব এবং যা করার করব এবং মালদাতে তো ইনসিডেন্ট হয়নি ইনসিডেন্টটা হয়েছে মুর্শিদাবাদে আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে একজন বিরোধী দলনেতা হিসেবে এই মুহূর্তে আপনি মানুষের কাছে কি আবেদন করবেন সমস্ত রাজনৈতিক দল থেকে শুরু করে সকলের কাছে দেখুন সকলেই কিন্তু আপনার এখানে যে পরিস্থিতিটা হয়েছে সেটা হচ্ছে একটা তো বিরোধী দলের ভূমিকা আছে সেটা তো অন্যরকম কিন্তু প্রত্যেকে একটা একটা স্ট্যান্ড নিয়ে ফেলেছে আপনি যদি বলেন যে আমরা বিজেপি হিন্দুর পক্ষে স্ট্যান্ড নিয়েছি তার কারণ হচ্ছে হিন্দু আক্রান্ত আপনি কোথাও দেখতে পাবেন না যে মুসলিমরা আক্রান্ত হয়েছে মুসলিমরাও তো কুড়ি পার্সেন্টের নিচে দশ পার্সেন্টের নিচে পাঁচ পার্সেন্ট দু পার্সেন্ট এক পার্সেন্ট মুসলিম আছে যেটা যোগী আদিত্যনাথ যে বলেছেন যে একশোটা হিন্দুর মধ্যে পঞ্চাশটা মুসলিম সুরক্ষিত কিন্তু একশোটা হিন্দুর মধ্যে একশোটা মুসলিমের মধ্যে পাঁচজন হিন্দু যদি থাকে তারা সুরক্ষিত নয় তাই আমাদের স্ট্যান্ডটা মানবতার পক্ষে আমার স্ট্যান্ডটা তার কারণ হচ্ছে হিন্দু আক্রান্ত আপনি কোথাও দেখাতে পারবেন না যে মুসলিমদের দোকান ভেঙে মোথাবাড়ি বলুন ধুলিয়ান বলুন সাজুর মোড় বলুন ডাকবাংলো মোড় বলুন সুতি বলুন এক লাইনে পাঁচটা দোকান আছে দুটো হিন্দুর দোকান পুড়িয়ে দিয়েছে তিনটে মুসলিমের দোকান রেখে দিয়েছে তাহলে এটা তো ধর্মীয় যুদ্ধ বেছে বেছে যে আমি তৃণমূল কংগ্রেসেরই মন্ত্রী ছিলাম আপনার উনিশ সালে এনআরসি কে সিএ বলে দাঙ্গা হলো এই সিদ্ধকিলা লাগিয়েছিল তাতে তখন কৈলাস বিজয়বর্গী যে এখানকার অবজারভার ওনাকে ওই ওমরপুরে আটকে দিয়েছিল পুলিশ মমতা ব্যানার্জির সিদ্ধান্ত আপনারা জানেন আমি পাট নই কিন্তু আমি সেই সময় কার্তিক মহারাজ জানেন ভরত জাহাজ তখন তৃণমূলের ভরত বেলডাঙ্গার চেয়ারম্যান জাকির হোসেন মন্ত্রী ছিলেন খল্লুর রহমান ছিলেন সেই সময় আমরা রেজিনগরে বেলডাঙাতে সব হকারদের দোকান পুড়িয়ে দিয়েছি আমি নিজে গিয়ে রিলিফ করেছি ঔরাঙ্গাবাদে কালী মন্দির ভেঙে দিয়েছিল আমি কার্তিক মহারাজকে জিজ্ঞেস করবেন আমি বিজেপিতে এসে নয় তৃণমূলের মধ্যে থেকে ওই কাজগুলো করেছি যেহেতু তখন উইলাস বিজয়বর্গী সব বিজেপি নেতাদেরকে অমরপুরে করে মমতা ব্যানার্জির পুলিশ আটকে দিয়েছিল তার পলিসি অনুযায়ী ঢুকতে দেয়নি সেই কাজটা কিন্তু আমি তখন করেছি এবং এরা আমাকে তখন সাথ দিয়েছিলেন মন্দির এর জন্য অর্থের ব্যবস্থা করা এবং আমরা নিমতিতাতে গেছিলাম আটষট্টিটা দোকান একসঙ্গে ভেঙে দিয়েছিল আমি তখন দেখেছিলাম আটষট্টিটার মধ্যে তিনটে মুসলমান দোকানও ছিল মানে দুষ্কৃতকারীটা করেছি এবারের ইন্ডিকেশন খুব ব্যাড মুথাবাড়ি বলুন সাজুর মোড় বলুন ডাকবাংলো মোড় বলুন সুতি বলুন ধুলিয়ান শহর বলুন শুধু বেছে হিন্দু একটা লাইনে পাঁচটা দোকান আছে দশটা দোকান আছে সাতটা বাড়ি আছে মার্ক করে করে হিন্দুদের উপরেই হয়েছে এটা তো হিন্দু শূন্য করার পরিকল্পনা তাই বিজেপি স্ট্যান্ড আক্রান্তদের পক্ষে আক্রান্ত হিন্দুরাই সিপিএমের স্ট্যান্ড খুব ক্লিয়ার তারা আনিসের জন্য ইনসাব যাত্রা করে আপত্তি কিছু নেই আনিসের ব্যাপারে আমিও সাপোর্ট দিয়েছিলাম আমিও বিধানসভায় বলেছিলাম তুলেছিলাম আমরা ওই ক্ষুদ্র রাজনীতি করিনি কিন্তু সিপিএম করেছিল কিন্তু সিপিএম হরগোবিন্দ দাস আর চন্দন দাসের জন্য লড়তে রাজি নয় বরঞ্চ মোহাম্মদ সেলিম মমতা ব্যানার্জির গ্রেপ্তার দাবি না করে ধুলিয়ানের চেয়ারম্যানের গ্রেপ্তার দাবি না করে ধুলিয়ান টাউনের টিএমসি চেয়ার সভাপতির গ্রেপ্তার দাবি না করে শামসেরগঞ্জের এর গ্রেপ্তারের দাবি না করে আমার গ্রেপ্তারের দাবি করেছে মিডিয়ার সামনে পরিষ্কার যে ওরাও অ্যাপিজমেন্ট পলিটিক্সটা করছে মমতা ব্যানার্জি সরাসরি করছে ও ঘুরিয়ে করছে যে তাদের যে মুসলিম গুলো মুসলিমগুলোকে মমতা ব্যানার্জি দাঙ্গা লাগিয়ে নিয়ে নিল এটা কংগ্রেসের লোকরা বুঝতে পারছে ঈশা খান চৌধুরীও বুঝতে পারছে অধীর রঞ্জন চৌধুরীও বুঝতে পারছে কিন্তু তারা নিরুপায় তাদের কিছু করার নেই কারণ দিল্লির নেতারা তাদের এখানে চায় না এখানে কংগ্রেস থাকুক এবারে থাকলো তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস এই দাঙ্গাটা করিয়েছে তৃণমূল কংগ্রেস পুলিশ মন্ত্রী যার দুশো কুড়ি পঁচিশটা বিপুল ক্ষমতা তিনি পুলিশকে ওখানে মার্কেট থেকে হাওয়া করে দিয়েছে গত শুক্রবার এই সময় বেলা দুটো থেকে সন্ধ্যে সাড়ে ছটা সাড়ে চার ঘন্টা ন পুলিশ ওয়াজ দেয়া জিরো এবং স্কুলের বাচ্চাদের গাড়িগুলো যা পুড়িয়ে দেওয়া হয়েছিল বাচ্চারা আটকে গেছিল বিএসএফের জোয়ানরা এসো তাদেরকে রিকভারি করেছে পরের দিন সকালবেলা আর্লি মর্নিং ডিএম মুর্শিদাবাদ ওখানকার ডিআইজি বিএসএফকে বলেছে যে আপনার কাজ শেষ হয়ে গেছে আপনি বর্ডারে ফিরে যান সেই জন্যই তো চিফ জাস্টিস চেন্নাইতে ছিল প্রেয়ার করিয়ে অর্ডার করিয়ে আমি কৃতজ্ঞ আবার রাজ্যপাল তাও আজকে গেছেন মালদা গেছে রাজ্যপাল মালদায় তো কিছু হয়নি মালদাতে কিছু হয়নি উনি ওনার লিমিটেশন আছে উনি আপনাকে বলি শুনুন উনার উনি সব বুঝতে পারছেন আমি তো আমিও একাধিকবার গেছি কথা বলি অসহায় কিন্তু উনার তো মানে একশো অষ্টাশিতে সংবিধানে রাজ্যপালের কথাই না আর শুনতে বাধ্য নন কিন্তু রাজ্যপাল যা যা কাগজ চাইবে সে কনফিডেন্সিয়াল ডকুমেন্ট হল তার কপি দিতে বাধ্য সংবিধানের একশো অষ্টাশি আপনি অবাক হয়ে যাবেন স্বাধীনতার পরে এই গভর্নরকে রিপোর্ট দেয় না আর এই গভর্নর সাহেবও হজম করছেন নয় সাংবিধানিক রাষ্ট্রপতিকে ওনার রিপোর্ট করা উচিত নয় আমি আর টিআই করেছি আমাকে কপি দিলে তো আমি কোর্টে চলে যাই আমাকে ওনার অফিস কন্ট্রোলে নেই রাজভবনের অফিস কন্ট্রোল হয়ে মমতা ব্যানার্জি আমার আর এর উত্তর পাইনি আমি আপনি চাইলে আপনাকে কপি পাঠিয়ে দিচ্ছি আপনাকে হোয়াটসঅ্যাপে আর এবং তার রিপোর্ট কি মারাত্মক সংবিধান ভাঙছে এই সরকার এটা কোনোদিন করতে পারেনি কোনদিন করেনি গোপল কৃষ্ণ জগদীপ ধনকড়ের সঙ্গে জগদীপ ধনখড়ি আটকে দিয়েছিল নইলে তো ক্রিয়েশন করে পাঁচ হাজার আটশো অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তাই গভর্নর আমি মনে করি তিনি সব বুঝতে পারছেন বোঝেন অসহায় অসহায় আমি নিজে ফিল করেছি কারণ ওয়ান এইটটি এইটে রিপোর্টই দেয় না মানেই না গভর্নর উনি কী করেন ওনার লিমিটেশান আছে কত দূর যাবেন কোথায় থামবেন উন্নত সংবিধান সেগুলো বলে দিয়েছে একটা ইলেক্টেড গভর্নমেন্ট সে রিগিং করে ছাপ্পা মেরে জিতুক আর গুন্ডামি করে জিতুক আর কাউন্টিং এজেন্টকে তাড়িয়ে দিয়ে জিতুক জিতেছে তো লিমিটেশান আছে উনি আমি বলব গভর্নর সহ আর মালদাতে কিছু হয়নি যা হয়েছে ওখানে হয়েছে ও ডিভাস্টেশন ডিভাস্টেশন অন্য কোনো ইস্যুতে আলোচনা করার দরকার নেই মুর্শিদাবাদের আক্রান্ত ক্ষতিগ্রস্ত নিপীড়িত উচ্ছেদ হওয়া সর্বস্ব খুঁজে ফেলা হিন্দুদের পাশে দাঁড়ানো তাদেরকে সমস্ত রকম সাহায্য করা এটা এখন সমস্ত যাদের হুঁশ যুক্ত মানুষ আছে তাদের ডিউটি হওয়া